হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা র্যান্ডম অ্যানিমেশনে একটা অন্য ধরনের সিনেমা সম্পর্কে জানতে চলেছি। সিনেমাটির নাম হচ্ছে Sergeant Stubby an American Hero. এবং নর্মালি কি হয়, একটা সিনেমাতে হিরো থাকে মানুষ, বাট এই সিনেমাতে আমরা এমন একটা হিরোকে দেখতে চলেছি ইতিহাসের, যে ছিল একটা কুকুর, এবং সেই কুকুরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং সাকসেসফুলি মনে করো সার্জেন্ট র্যাঙ্কও পেয়েছিল। আর সেই কুকুরের স্মরণে একটু হালকা মশলা লাগিয়ে এই সিনেমাটি তৈরি করা হয়েছে। তো যাই হোক, আর এই সিনেমাটার কাহিনী মোটামুটি তোমাদের ভালো লাগার কথা, আমি দেখেছি, আমার কাছে ভালো লেগেছে আর অনেকের কাছে ভালো লেগেছে। আর এই কারণে সিনেমাটার IMDb rate হচ্ছে 10-এ 6.9। তবে এই সিনেমা শুরু করার আগে অ্যাকচুয়াল যে স্টাবি কুকুরটা ছিল তার কয়েকটা বিরল ছবি আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাই হচ্ছে স্টাবি কুকুর, মানে অরিজিনাল কুকুরটা, এবং তার কাহিনী নিয়েই আজকের এই সিনেমাটি তৈরি করা হয়েছে। তো চলো আমরা মূল কাহিনীতে চলে যাই। তো গল্পের শুরুতে আমাদের একটা রাস্তার কুকুরকে দেখানো হয় যে খাবার খুঁজে বেড়াচ্ছিল, আর কুকুরটি অনেক ক্ষুধার্ত ছিল, কারণ সে অনেকদিন যাবৎ খাবার খায়নি। আর এরপর সে একটা মাংসের দোকান থেকে একটা হাড্ডি চুরি করতে সক্ষম হয়, আর তারপর সে হাড় বা হাড্ডি চুরি করে দৌড়াতে শুরু করে। কিন্তু হঠাৎ করে সে একটা লোকের সঙ্গে ধাক্কা খায়, কিন্তু সেখানে অনেক বেশি লোক থাকার কারণে সে ওই হাড্ডিটা হারিয়ে ফেলে। আর এটা হারানোর পরে কুকুরটির অনেক মন খারাপ হয়, আর এখন তার অন্যের খাবারের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো কিছু করারই ছিল না। আর তখনই তার সামনে দিয়ে আর্মির একটা প্লাটুন যাচ্ছিল, এবং এই আর্মির প্লাটুনে থাকা একজন সোলজার যার নাম হচ্ছে রবার্ট, সেই কুকুরটিকে দেখতে পায় এবং সে তার পকেটে থাকা একটা বিস্কুট ওই কুকুরটিকে খেতে দেয়। আর কুকুরটি বিস্কুট খেয়ে অনেক বেশি খুশি হয় এবং রবার্টের পেছন পেছন যেতে থাকে। আর এখানে আমাদেরকে বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্রান্স এবং ব্রিটেন একত্র হয়ে জার্মানির বিরুদ্ধে লড়াই করছিল, আর আমেরিকা ওই যুদ্ধের মধ্যে সামিল হয়ে যায়, কারণ তারা যে কোনো মূল্যে জার্মানদের হারাতে চাচ্ছিল। তো এই জন্য আমেরিকা তার নিজের দেশের যে ইয়ং ছেলেরা রয়েছে তাদেরকে আর্মি ট্রেনিং দিতে শুরু করে, যাতে প্রয়োজন পড়লে রিজার্ভ ফোর্স হিসেবে তাদেরকে যুদ্ধে নামানো যায়। তো যাই হোক, এদিকে আবার ওই রবার্টের পেছনে হাঁটতে হাঁটতে সেই কুকুরটি ট্রেনিং গ্রাউন্ড পর্যন্ত চলে আসে। আর এরপর রবার্ট সহ বাকি সোলজাররা যখন ভেতরে চলে যায়, ওই কুকুরটিকে তো আর গার্ডরা ঢুকতে দেয় না। আর তখন ওই কুকুরটা করে কি, বেড়ার নিচ দিয়ে একটা গর্ত করে ভেতরে চলে আসে এবং খাবারের ঘ্রাণে ঘ্রাণে কুকুরটি সরাসরি রান্নাঘরে চলে আসে। কিন্তু কিছু খাওয়ার আগেই বাবুর্চি ওকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়। আর তারপর কুকুরটি ভয় পেয়ে দৌড়াতে দৌড়াতে রবার্টের সাথে ধাক্কা খায়। তো কুকুরটি রবার্টকে খুঁজে পেতে অনেক খুশি ছিল, বাট রবার্ট ওই কুকুরটিকে বোঝায় আমার কাছে আর কোনো বিস্কুট নেই, আমি তোমাকে আর কোনো বিস্কুট দিতে পারবো না। কিন্তু কুকুর তো ওর কথা বুঝতে পারে না। বাট কুকুরটি রবার্টকে তার মনিব হিসেবে মেনে নিয়েছে, এখন তার সাথে এসে থাকতে চায়। কিন্তু ট্রেনিং এর সময় যখন সিনিয়র অফিসার কুকুরটিকে দেখতে পায়, সে ওই কুকুরটিকে অনেক পছন্দ করে এবং তিনি রবার্টকে বলেন ট্রেনিং শেষে তুমি কুকুরটিকে কিছু খেতে দিও। তো ট্রেনিং শেষে রবার্ট করে কি, কুকুরটিকে তার সাথে নিয়ে ক্যান্টিনে যায় এবং ওকে কিছু খেতে দেয়। তবে রবার্টের বন্ধুরা রবার্টকে বলে যদি কর্নেল স্যার কুকুরটিকে দেখে ফেলে তাহলে কিন্তু সমস্যা হতে পারে এবং কুকুরটিকে বাইরেও ফেলে দিতে পারে। তো পরের দিন যখন রবার্ট সবার সাথে ট্রেনিং করছিল, তখন কুকুরটিও রবার্টের সাথে ট্রেনিং করছিল। আর কুকুরটিকে দেখে মনে হচ্ছিল তার এই কাজগুলো করতে অনেক ভালো লাগছে। তো তখন ট্রেনিং এর সময় একজন সিনিয়র অফিসার বুঝে ফেলে যে এই কুকুরটা অন্য সব কুকুরদের মতো নয়, কারণ অন্য সব কুকুর ফায়ারিং এর শব্দ শুনলে ভয়ে পালিয়ে যায়, কিন্তু এই কুকুরটা তো গান এ ভয়ই পাচ্ছে না, দেখে মনে হচ্ছে ও মিলিটারি কুকুরই এবং ওকে দিয়ে যে কোনো অর্ডার পালন করানো যাচ্ছে এবং ও ভালো মতোই বুঝে যাচ্ছে যে ওকে কি করতে হবে। তো এটা দেখে সিনিয়র অফিসার পুরোপুরি সিদ্ধান্ত নেয় যে এই কুকুর সব কুকুরের থেকে আলাদা এবং ওকে হালকা একটু ট্রেনিং দেওয়া উচিত। তো এরপর রাতের বেলা যখন রবার্ট কুকুরটির সাথে খেলা করছিল তখনই সে কুকুরটির একটা নাম দেয়, সেই নামটা হচ্ছে স্ট্যাবি। আর নাম দেওয়ার সাথে সাথে রবার্ট ওকে মানুষের ভাষা শেখার প্রশিক্ষণও দেয়। আর এর পরের দিন যখন ওরা ট্রেনিং এসেছিল তখন সেখানে কর্নেল চলে আসে। তো কর্নেলকে দেখে সবাই যখন স্যালুট দেয়, মানে সকল সৈনিকরা, তখন কুকুরটিও কর্নেলকে স্যালুট করে। তবে এখানে একটা বিষয় বলি, এটা তো অবশ্যই কাল্পনিক, এটা তো সম্ভব নয়। তবে কুকুরটি অবশ্যই কর্নেলকে ওই সময় রেসপন্স দিয়েছিল, আনকমন রেসপন্স দিয়েছিল। তো যাই হোক, কুকুরটি এরকম স্যালুট করতে দেখে কর্নেল তো অনেক বেশি ইমপ্রেস হয়ে যায় এবং তিনি ডাইরেক্ট অর্ডার দেন যে স্ট্যাবিকে মিলিটারি ক্যাম্পে রাখো। তো ক্যাম্পে থাকতে থাকতে এই কুকুরটা সবার কাছে অনেক ফেভারিট হয়ে ওঠে এবং এখন সে বাকি সব অফিসারদের অর্ডারগুলোকেও খুব ভালো মতো বুঝতে পারছিল এবং ক্যাম্পের সকল সৈনিকরা স্টাবিকে অনেক পছন্দ করছিল। তো এরপর ওই দিন চলে আসে যেদিন ক্যাম্পের সৈন্যদেরকে যুদ্ধ করার জন্য ইউরোপে পাঠানো হবে। তো এরপর প্লাটুনে থাকা সকল সৈন্যদেরকে কর্নেল বেস্ট অফ লাক জানায়। তবে স্টাবিকে এই ক্যাম্পেই থাকতে হবে, সে পরবর্তী যে সৈন্যরা আসবে তাদের সঙ্গে থাকবে। তবে এটা শুনে রবার্টের মনটা খারাপ হয়ে যায়, কারণ তাকে স্টাবিকে রেখে এখন যুদ্ধের ময়দানে যেতে হবে আর ওর এখন স্টাবিকে রেখে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও ছিল না। তো এই কারণে স্টাবিকে সে একটা বেল্ট দেয় আর বেল্টটা পেয়ে স্টাবি তো খুব খুশি। আর তারপর সে স্টাবিকে রাধুনির কাছে দায়িত্ব দিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু রবার্ট যাওয়ার পরই স্টাবি করে কি ওর বাঁধা রশিটা ছিঁড়ে সেখান থেকে পালিয়ে দৌড়ে রবার্টের ঘ্রাণ শুকে শুকে ট্রেনের পেছনে চলে আসে এবং ট্রেনে উঠেও পড়ে। আর তারপর ট্রেনে করে রবার্ট সহ বাকি সোলজাররা যে শিপে যুদ্ধে যাবে সেই শিপে ওঠার চেষ্টা করে, কিন্তু গার্ডরা আটকে দেয়। তখন স্টাবি করে কি ওখানে যে কার্গো বা কি যেন রয়েছে মালামাল, সেটার মধ্যে ঢুকে শিপে উঠে যায়। তো এরপর শিপে রাতে সবাই ঘুমানোর পরে স্টাবি করে কি বেরিয়ে আসে এবং শিপের মধ্যে রবার্টকে খুঁজতে শুরু করে আর তারপর ফাইনালি রবার্টের কাছে পৌঁছে যায়। তো চিন্তা করো, মাঝ সমুদ্রে রবার্ট যখন স্টাবিকে দেখতে পায় ও তো হতবাক হয়ে যায়, এটা কেমনে পসিবল, এবং রবার্টের বন্ধুরা অবাক হয়ে যায়। তবে তারপরে রবার্টের বন্ধু রবার্টকে বলে, যদি জেনারেল জানতে পারে তাহলে তো অনেক বড় সমস্যা হবে, আর আর্মির ডিসিপ্লিন তো জানোই তোমরা। তো এই কথা শুনে রবার্ট করে কি স্টাবিকে জেনারেল হাত থেকে লুকানোর জন্য বেরিয়ে পড়ে, কিন্তু লুকিয়ে যাওয়ার সময় ওরা জেনারেলের সঙ্গেই ধাক্কা খায় এবং জেনারেল স্টাবিকে দেখতে পায়। কিন্তু জেনারেলকে দেখে ভয় পেয়ে যখন রবার্ট এবং তার বাকি বন্ধুরা জেনারেলকে স্যালুট করে তখন স্টাবিও করে কি জেনারেলকে স্যালুট করে এবং জেনারেলের হাত থেকে পড়ে যাওয়া লাঠিটাও মুখ দিয়ে উঠিয়ে জেনারেলের কাছে দেয়। আর এটা দেখে তো জেনারেল অনেক বেশি অবাক হয়ে যায় এবং সে বিশ্বাস করে যে এই কুকুরটা যুদ্ধের ময়দানে সৈন্যদের অনেক কাজে আসবে। তো এই জন্য জেনারেল করে কি স্টাবিকে রবার্টদের প্লাটুনের একজন অফিসিয়াল মেম্বার বা একজন অফিসিয়াল সৈন্য বানিয়ে দেয়। আর এরই সাথে স্টাবি হয়ে ওঠে আমেরিকান ইতিহাসের প্রথম কুকুর সৈনিক আর কি। তো এরপরে স্টাবিকেও বাকি সৈন্যদের মতো একটা নেম প্লেট দেওয়া হয় আর এভাবে স্টাবি একটা রাস্তার কুকুর থেকে একটা আর্মি হয়ে যায়। আর তারপর রবার্ট, স্টাবি এবং বাকি প্লাটুনের সৈন্যদের সঙ্গে ওরা ফ্রান্সে চলে আসে, যেখানে ব্রিটেন এবং ফ্রান্সের সৈন্যরা মিলে জার্মান সৈনিকদের বিরুদ্ধে লড়াই করছিল। কিন্তু জার্মানের সৈন্যরা ওদের উপর খুব চাপ ফেলছিল। আর যখন জার্মানিদের হামলার কারণে আমেরিকা এবং ব্রিটিশ সৈন্যরা মাটির নিচে চাপা পড়ে যায়, তখন স্টাবি তার সাহসিকতার সাথে ওই মাটির নিচ থেকে গন্ধ শুকে শুকে কোথায় সৈন্য রয়েছে এগুলো খুঁজে বের করে এবং ওর এই সাহায্যের কারণে অনেক সৈন্যদের প্রাণ বেঁচে যায়। আর স্টাবের এই কাজের কারণে সবাই অনেক খুশিও ছিল। আর এই কারণে খুব শীঘ্রই যুদ্ধের ময়দানে গিয়েও স্টাবি সবার ফেভারিট কুকুর হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে আবার স্টাবির যে মালিক রবার্টের তখন আবার একটা ফ্রান্সের সৈনিক যার নাম হচ্ছে সেবাস্টন, ওর সাথে সম্পর্ক হয়। তো সেবাস্টন রবার্ট এবং স্টাবির সঙ্গে কথা বলে অনেক খুশি ছিল এবং দ্রুত তাদের সবার সাথে অনেক ভালো বন্ধুত্ব হয়। আর তারপর সেবাস্টন রবার্ট এবং তাদের বন্ধুদেরকে ক্যাম্পের দিকে নিয়ে যায়। আর যাওয়ার সময় তারা একটা ধ্বংস হয়ে যাওয়া শহরকে দেখতে পায়, যেটা জার্মানিজরা ধ্বংস করে ফেলেছে। তো ক্যাম্পে ফিরে এসে তারা সারাত বিশ্রাম করে। আর পরের দিন সকালে সেবাস্টন রবার্ট এবং স্টাবির সাথে পেট্রোলিং এ বের হয়। আর পেট্রোলিং এ বের হওয়ার সময় তারা দূর থেকে জার্মান সৈনিকদের দেখতে পায় এবং দূরবীন দিয়ে ওরা দেখে যে জার্মানিসরা রাসায়নিক অস্ত্র রেডি করছে, I mean বিষাক্ত গ্যাস দিয়ে আক্রমণের প্ল্যানিং করছে। তো এটা দেখার সাথে সাথে ওরা করে কি তাড়াতাড়ি ক্যাম্পের দিকে দৌড়াতে শুরু করে, যাতে বাকি সবাইকে জানাতে পারে যে জার্মানির সৈন্যরা বিষাক্ত গ্যাসে অ্যাটাক করতে চলেছে। আর এখানে আউট অফ টপিক একটা কথা বলি, সাদ্দাম হোসেনকে যে মারা হয়েছে ইরাকে, তাকে কিন্তু এই অভিযোগেই হামলা করেছিল আমেরিকা যে সে রাসায়নিক অস্ত্র ইউজ করেছিল। তো যাই হোক, রবার্ট এবং সেবাস্টিন যখন পালাচ্ছিল, মানে খবর বলবে গিয়ে, তখনই স্টাবি দেখতে পায় যে ওদের দিকে একজন জার্মান সৈনিক বন্দুক তাক করে রয়েছে। তবে জার্মান সৈনিক গুলি ছোঁয়ার আগে স্টাবি করে কি রবার্টকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়, এই কারণে নিশানা মিস হয়ে যায়। আর এভাবে রবার্টের জীবন বেঁচে যায়। আর ভিডিওটির এই মুহূর্তে একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, আর বিজ্ঞাপনটার পরে আমরা আবার মূল ভিডিওতে চলে যাচ্ছি, কিংবা তুমি চাইলে বিজ্ঞাপনটা টেনে আবারও মূল গল্পে যেতে পারো।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশ রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি PSG এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো 12,000 টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। এবার চলো আমরা আবার মূল কাহিনীতে চলে যাই। আর তারপর রবার্ট এবং সেবাস্টিন করে কি একটা গাছের পেছনে আশ্রয় নেয়। তো রবার্ট বুঝে ফেলে তাদের এখান থেকে পালানো অনেক কষ্টকর হবে, কারণ এই জার্মান সৈনিক তাদের দিকে বন্দুক তাক করে বসে রয়েছে, তার সাথে ফাইট না করে যেতে পারবে না, তাহলে পেছন থেকে গুলি খাবে। তো এ কারণে রবার্ট স্টাবিকে একটা মাস্ক দেখায় এবং সবকিছু বুঝিয়ে বলে এবং ক্যাম্পে গিয়ে সবাইকে সাবধান করতে বলে। তো স্টাবিও খুব দ্রুত ফিরে আসে এবং দ্রুত একটা মাস্ক খুঁজে সেখানে ফেলে এবং সবাইকে বোঝায় যে কি হচ্ছে। মানে সৈনিকরা ওর কোডটা বুঝে নেয় যে ওদের উপর বিষাক্ত গ্যাসের হামলা হবে। তো এ কারণে সোলজাররা দ্রুত গ্যাস মাস্ক পরে নেয়, আর তখনই জার্মান সৈনিকরা আকাশে বিষাক্ত গ্যাসের ফায়ারিং করা শুরু করে। আর এই কারণে চারিদিকে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়তে শুরু করে। এবং এই আর্মি ক্যাম্পের পাশে একটা এলাকা ছিল যেখানে সাধারণ মানুষরা বসবাস করত এবং ওখানেও খুব দ্রুত বিষাক্ত গ্যাস চলে আসবে, কিন্তু এই গ্রামের মানুষরা কিছুই জানতো না সম্পর্কে। তবে সেখানে চলে যায় স্টাবি এবং জোরে জোরে সবাইকে ডাকতে শুরু করে। তো স্টাবিকে এভাবে ডাকতে দেখে সবাই অ্যালার্ট হয়ে যায়। তারপর যখন আকাশে তাকায় তারা সবাই দেখতে পায় যে আকাশে সবুজ একটা গ্যাস এবং তারা বুঝতে পারে এখানে বিষাক্ত গ্যাস ছাড়া হয়েছে এবং সবাই দ্রুত মাস্ক পরে ঘরের জানালা বন্ধ করে দেয়। কিন্তু স্টাবি তো এখনো বাইরে ছিল, স্টাবি তো মারা পড়বে বাট কিন্তু তখনই রবার্ট এবং সেবাস্টিয়ান একটা ঘোড়াই করে দ্রুত এসে স্টাবিকে একটা বাসার ভেতরে নিয়ে ঢুকে পড়ে। আর স্টাবিকে বাঁচানোর জন্য স্টাবির মুখের উপরে একটা ভেজা কাপড় রেখে দেয় মাস্ক হিসেবে। এবং গ্যাসের প্রভাব শেষ হয়ে গেলে গ্রামবাসী যখন বাইরে বেরিয়ে আসে তখন সবাই স্টাবিকে দেখে তো অনেক খুশি, কারণ স্টাবি ওদের সবার প্রাণ বাঁচিয়েছে এবং এখন তারা স্টাবিকে নিজেদের হিরো মনে করে, মানে আমেরিকান একটা কুকুর ফ্রান্সে গিয়ে হিরো হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপর তারা যখন ক্যাম্পে ফিরে আসে তখন ক্যাপ্টেনের কাছ থেকে তারা জানতে পারে জার্মানিজ হামলার কারণে তারা একজন সোলজারকে খুঁজে পাচ্ছে না। অনেক খোঁজাখুঁজি করে ওর লোকেশন ওরা বের করতে পারেনি। তো এই কুকুর স্টাবি কিন্তু ক্যাপ্টেনের কথা বুঝে ফেলে এবং সে নিজের ঘ্রাণ শক্তির মাধ্যমে জার্মান সৈনিকদের অ্যাটাক থেকে নিজেকে রক্ষা করে সেই সোলজারের লোকেশন খুঁজে বের করে। আর তারপর মিত্র শক্তি রবার্টরা করে কি স্মোক গ্রেনেডের মাধ্যমে ওই সোলজারকে উদ্ধার করে নিয়ে আসার। এভাবেই স্টাবির সাহসিকতার কারণে ওই সোলজারের প্রাণ বেঁচে যায়। আর এরপরে রবার্টের ক্রুকে লড়াই করার জন্য অন্য এক জায়গায় শিফট করা হয়। তবে ওখানে যাওয়ার আগে গ্রামের একজন মহিলা স্টাবিকে নিজের হাতে বানানো একটা জ্যাকেট দেয় এবং একটা গ্যাস মাস্কও দেয়, যাতে পরবর্তীতে আবার কোনো গ্যাসের হামলা হলে স্টাবি নিজেকে রক্ষা করতে পারে। তো যাই হোক, এরপর সবাই নতুন জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তো যাই হোক, এরপর কর্নেল বলে যে তোমাদের এবার জার্মান সৈন্যদের সাথে ফেস টু ফেস লড়াই করতে হবে। আর এরপর তারা যখন যুদ্ধের ময়দানে আসে তাদের সাথে জার্মানিজ সৈন্যদের একটা ভয়ঙ্কর ফেস টু ফেস লড়াই হয় এবং ওই লড়াইতে স্টাবিও তাদেরকে সাহায্য করে। এবং এরপর আমরা দেখতে পাই স্টাবি আহত হয়ে যাওয়া সৈন্যদের খুঁজে বের করে এবং তাদের প্রাণ বাঁচায়। আর একবার তো স্টাবি অনেক চালাকির সাথে জার্মান সৈন্যদের তার নিজের পেছনে নিয়ে আসে এবং যার ফলে আমেরিকান সোলজাররা তাদেরকে বন্দী বানিয়ে ফেলে। কিন্তু একবার স্টাবি একজন সোলজারকে গ্রেনেড হামলা থেকে বাঁচাতে গিয়ে মানে বোম পরে বোম মুখে নিয়ে দূরে নিতে গিয়ে নিজে আহত হয়ে যায়। আর স্টাবিকে আহত দেখে রবার্ট করে কি দ্রুত ওকে মেডিকেল টিমের কাছে নিয়ে আসে। আর সেখানে থাকা ডক্টর স্টাবিকে উন্নত চিকিৎসার জন্য দ্রুত নিকটস্থ ভালো একটা হসপিটালে পাঠিয়ে দেয়। আর এভাবে স্টাবি আর রবার্ট যখন আলাদা হয়ে যায় তখন রবার্টের মনটা খুব খারাপ হয়ে যায় এবং সে যুদ্ধের মধ্যেও ফোকাস করতে পারছিল না। আবার ওই সময় আবার হয় কি, সেবাস্টিয়ান যে তোমার যে ফ্রান্সের সৈন্য ছিল তাদের অর্ডার আসে যে তাদেরকে ফ্রান্সের ক্যাম্পে ফিরে যেতে হবে। তো এ কারণে দুঃখের সাথে রবার্ট সেবাস্টিয়ানকেও বিদায় জানায়। মানে একদিকে স্টাবি চলে যাওয়ার পরে সেবাস্টিয়ানই তো ছিল একমাত্র ব্যক্তি যার সাথে রবার্ট সময় কাটাতে পারতো, কিন্তু এখন সেও চলে গিয়েছে। তো যুদ্ধের ময়দানে যারা থাকে এমনিতে অনেক টেনশন, অনেক ডিপ্রেশনে থাকে। ইভেন এরকম রয়েছে যে যুদ্ধের ময়দানে যারা একবার যুদ্ধ করে এসেছে পরবর্তী সারা জীবন ওরা সুস্থ স্বাভাবিক হতে পারে না মানসিকভাবে। তো রবার্ট রানিং যুদ্ধ রয়েছে এবং তার দুইটা বন্ধুই নাই, তো সে পুরোপুরি ডিপ্রেশনে চলে যায়। আর এরপর রবার্ট একা একা বসে নিজের বোনের কাছে চিঠি লেখে, কিন্তু তারপরেও রবার্টের স্টাবির কথা মনে পড়ছিল। আর এর মধ্যে রবার্ট হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে এবং এরপর ডক্টর যখন চেক আপ করে, ডক্টর বলে যে রবার্ট আর বেশি দিন বাঁচবে না। আর অন্যদিকে শহরের হসপিটালের মধ্যে স্টাবির পায়ের আঘাতের চিকিৎসা হচ্ছিল, তবে স্টাবি এখনো পুরোপুরি ঠিক হয়নি। তবে তারপরও স্টাবি রবার্টকে করে কি খুঁজতে বেরিয়ে পড়ে। তবে যাওয়ার সময় স্টাবির অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরও সে হার না মেনে সামনের দিকে এগোতেই থাকে। কিন্তু একটা সময় স্টাবি আর না পেরে ক্লান্ত হয়ে পড়ে যায় এবং পায়ের ব্যথা আর মনে করো শরীরও ক্লান্ত, মাটিতে লুটিয়ে পড়ে। কিন্তু তারপরেও হার না মেনে আবারও করে কি দাঁড়িয়ে যায় এবং রবার্টকে খুঁজতে বেরিয়ে পড়ে। আর এইদিকে রবার্টের অবস্থা ভালো না। আর এরপর আমরা দেখতে পাই স্টাবি যে কোনো রকমে কষ্ট করে হসপিটালে পৌঁছে গিয়েছে যেখানে রবার্ট ভর্তি ছিল। তো স্টাবিকে দেখে রবার্ট অনেক খুশি হয়ে যায় এবং ওর মনের ভেতর আবার জোর আসতে শুরু করে এবং স্টাবি আসার পরে রবার্ট ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে। আর কিছুদিনের মধ্যেই রবার্ট একবারে নর্মাল হয়ে যায়। আর ছুটির সময় রবার্ট করে কি স্টাবি এবং বাকি বন্ধুদের সঙ্গে প্যারিসে ঘুরতে আসে, যেখানে রবার্ট স্টাবির সঙ্গে অনেক ভালো সময় কাটায়। আর ওরা দুজন সেখানে অনেক মজা করে। আর ওইখানের লোকেরা স্টাবিকে অনেক সম্মান করছিল, কারণ এখনো পর্যন্ত স্টাবি তার অনেক দক্ষতা দেখিয়েছে যুদ্ধে এবং অনেক মানুষের প্রাণ বাঁচিয়েছে এবং অনেক ফেমাস হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপর ওরা আবারও যুদ্ধের ময়দানে ফেরত আসলে স্টাবি অনেক চালাকির সাথে আমেরিকান সৈন্যদের সঙ্গে মিশে থাকা একটা জার্মান গুপ্তচরকে ধরে ফেলে। আর এই কারণে জেনারেল স্টাবিকে বড় একটা অফিসারের পদে প্রমোশন করে দেয়, সেই সাথে রবার্টকেও প্রমোশন করে। তবে তারপরেও এখানে যেটা হয়, স্টাবি হয় হচ্ছে সার্জেন্ট, তো রবার্টের চেয়ে আরো ওপরের লেভেলের। আর এরপর সেবাস্টিনও চলে আসে, আর ওদের প্রমোশনের কারণে সেবাস্টিন অনেক খুশি ছিল। তো সবাই মিলে এটার জন্য ওকে অনেক সম্মান করে। আর তারপর রবার্ট এবং স্টাবির সাথে পুরো টিমের একটা ছবি তোলা হয় এবং দেশের বড় বড় তোমার নিউজ পেপার এই ছবিটা ছাড়ে। আর এভাবে আস্তে আস্তে স্টাবি ইন্টারন্যাশনাল সুপার হিরো হয়ে পড়ে। আর এরপরের সিনেমা দেখতে পাই আমেরিকা এবং ফ্রান্সের সৈন্যরা মিলে জার্মানির বিরুদ্ধে লড়াই করছে এবং তারা জার্মানির সোলজারদেরকে পালাতে বাধ্য করে। আর এরপর সেবাস্টিন আর রবার্ট যখন জার্মান সৈন্যদের বাংকার দেখতে পায়, ওরা তো অবাক হয়ে যায়, কারণ জার্মান সৈন্যদের বানানো বাংকার অনেক বেশি আধুনিক ছিল। আর তখন এখানে একজন আমেরিকান সৈন্য আসে এবং বলে এই যুদ্ধ খুব দ্রুত থেমে যাবে, কারণ কালকেই জার্মান হয়তো যুদ্ধবিরতির ঘোষণা দেবে। আর তারপর কমান্ডার এসে নিশ্চিত করে যে কালকে দুপুর 11টার মধ্যে গভর্নমেন্ট যুদ্ধবিরতির ঘোষণা করবে আর তারপরে এই মহাযুদ্ধ থেমে যাবে। তো এই ঘোষণাটি শোনার পরে রবার্ট এবং বাকি সৈন্যরা বেশ খুশি ছিল, কারণ ফাইনালি তারা যুদ্ধ শেষে বাড়ি ফিরতে পারবে। কিন্তু পরের দিন সকালেই জার্মান সৈনিকরা ওদের উপর ভয়ঙ্করভাবে অ্যাটাক করে এবং দুই পক্ষের মধ্যে আবারও ভয়ানক যুদ্ধ শুরু হয়ে যায়। আর এই যুদ্ধের সময় রবার্ট সেবাস্টিনকে একাই সামনের দিকে এগিয়ে যেতে দেখে, মানে সেবাস্টিন একাই যায়। তো এই কারণে রবার্ট সেবাস্টিনের পেছনে যায়। আর এরপর জার্মান সৈনিকদের বাংকারে গেলে দেখতে পায় যে দুইজন জার্মান সৈনিক সেবাস্টিন বা সেবাস্টিনের দিকে বন্দুক তাক করে রেখেছে আর সেবাস্টিনও ওদের দিকে বন্দুক তাক করে রেখেছে। তো এটা দেখে রবার্ট ওদের সামনে ঝাঁপিয়ে পড়ে এবং দুই পক্ষ যখন দুই পক্ষের দিকে গুলি তাক করে রেখেছিল তখনই যুদ্ধবিরতির ঘোষণা আসে এবং জার্মান সৈনিকরা তাদের বন্দুক নামিয়ে সারেন্ডার করে দেয়। আর তখন রবার্ট তার ঘড়িটি বের করে এবং দেখতে পায় 11টা বেজে গিয়েছে। এর মানে হচ্ছে যুদ্ধ শেষ, এর মানে হচ্ছে রবার্ট এবং স্টাবি এখন বাড়ি ফিরতে পারবে। তো যাই হোক, স্টাবি অনেক বেশি এক্সাইটেড ছিল বাড়ি ফিরবে, কিন্তু তার আগে রবার্ট সর্বপ্রথম স্টাবির সাথে ওর যে বাকি বন্ধুরা হারিয়ে গিয়েছে তাকে খুঁজে বের করার চেষ্টা করে। কিন্তু একটা সময় স্টাবি তার টুপি খুঁজে পায়, এর মানে হচ্ছে সেই বন্ধুটা মারা গিয়েছে। তো একদিকে যুদ্ধ শেষ হয়েছে, সবাই খুশি, কিন্তু অন্যদিকে একটা বন্ধু মারা গিয়েছে, সবার মন খারাপ। তো যাই হোক, এরপর রবার্ট করে কি সেবাস্টিনের সঙ্গে লাস্ট বিদায় জানায়, যার সাথে হয়তো আর কখনোই দেখা হবে না ওর, কারণ তখন তার ফেসবুক ছিল না। তো এরপর রবার্ট সেবাস্টিনকে বিদায় জানিয়ে তার টিমের সঙ্গে নিজেদের দেশে ফিরে আসে। আর এইদিকে পোর্টের মধ্যে একটা বিশাল জনসংখ্যা জড়ো হয় এবং তারা সবাই তাদের ন্যাশনাল হিরো স্টাবির জন্য অপেক্ষা করছিল, কারণ স্টাবি এখন অনেক বড় একটা সেলিব্রিটি। আর এখানে স্টাবিকে একজন সিনিয়র মিলিটারির সম্মান জানানো হয় এবং এরপর ফটোগ্রাফার স্টাবির করে কি সবচেয়ে ফেমাস ছবিটা তোলে, আর এই ছবিটা হচ্ছে সেই ফেমাস ছবিটা যেটা এখন অনেক বেশি ফেমাস। আর এটা হচ্ছে একটা বাস্তব ঘটনা, যেভাবে স্টাবি নামের একটা রাস্তার কুকুর দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে এবং 17টি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে লড়াই করেছে। আর এই কাহিনী নিয়েই এই সিনেমাটি তৈরি করা হয়েছে। তো যাই হোক, আমি জানি না সিনেমাটি তোমাদের কাছে কেমন লেগেছে। সিনেমাটার কাহিনী বাস্তবধর্মী সবই ঠিক আছে, কিন্তু তারপর ওই সিনেমা নিয়ে একটা খারাপ সংবাদ দিই, সেটা হচ্ছে সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল প্রায় বাংলাদেশে 250 কোটি টাকা, কিন্তু বক্স অফিস আয় করতে পেরেছিল মাত্র 50 কোটি টাকা। সিনেমা অনেক বড় একটা ফ্লপ হয়েছিল। ইউএস এর সাধারণত তোমার অ্যানিমেশন সিনেমা কখনোই ফ্লপ হয় না, কিন্তু এটা একটা বিশাল ফ্লপ সিনেমা ছিল। তবে আমি মনে করি সিনেমা এর চেয়ে বেটার কিছু ডিজার্ভ করতো। তোমার কি মনে হয় কমেন্ট অবশ্যই জানাবে। আর এই স্টাবির সিনেমাটা এক্সপ্লেন করে আমার নিজের কুকুরটার কথা মনে পড়লো। আসলে অনেক কুকুর আছে অনেক বেশি ইন্টেলিজেন্ট হয়, এরকম একটা কুকুর আমারও ছিল। আমি এই ভিডিওর লাস্টে যদি আমার কুকুরের সাথে সেই ভিডিওটা পাই আমি অবশ্যই অ্যাড করে দেবো। আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার সেই প্রিয় কুকুর ভুলুকে উৎসর্গ করে আমি এই ভিডিওটা শেষ করছি। ঈদ মোবারক ভুলু, ঈদ মোবারক। এখন আমি আদর করতে পারবো না, সরি সরি, যতই আহ্লাদ করলাম নাই, সরি সরি। আচ্ছা ঠিক আছে। কুমিরের বাচ্চা, কুমিরের বাচ্চা, তোর কি মানায়? তোর বয়স হয়েছে না? তোর কি এখন মানায় এরকম? দাঁত নাই, বয়স হয়ে গেছে। হ্যাঁ, হুম হুম, যথেষ্ট আদর করেছি, আর নয়। বাই বাই, আমি ঘুমাবো। Bye bye bye, tata, bye, tata. আর না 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 না, পরে আবার, পরে আবার, পরে আবার, পরে, বাই।